আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার স্বাগতম জানাচ্ছি অ্যাপেল স্টোরে। চলে আসি এইটটি টু দিয়ে ছয় একশো আঠাশ জিবি ফোনটা খুবই ফ্রেশ একটি, খুবই চমৎকার একটি ভেরিয়েন্টের ফোন, একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে। সবগুলো প্রোডাক্টই একদম ফ্রেশ আছে আর কোয়ান্টিটি অনেক বেশি আছে, আপনি দেখে দেন হচ্ছে নিতে পারবেন। আর তারপর হচ্ছে পিক্সেল সিক্স, পিক্সেল সিক্স প্রতিনিয়তই আমাদের আসে। সো দেখতে পাচ্ছেন যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এখানে পিক্সেল সিক্স পাঁচটা আছে। পাঁচটা প্রোডাক্টের মধ্যে আপনি চয়েস করে যে কোনো একটা প্রোডাক্ট নিতে পারবেন আপনার চয়েসফুলের মধ্যে। প্রতিটি প্রোডাক্টের কোয়ালিটি খুবই সুন্দর, কোয়ালিটি খুবই সুন্দর, দেখুন একটু, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। প্রতিটা ফোনের সেম সেম প্রতিটা ফোনের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। আপনি দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে থাকবেন। দশ দিনের মধ্যে যদি কোনো সমস্যা পান, একমাত্র ডিসপ্লে বাদে যদি কোনো সমস্যা পান, তাহলে আমাদের কাছ থেকে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। অনেক সমস্যা থেকে থাকে, যেমন নেটওয়ার্ক ইস্যু থাকে, তারপর হচ্ছে সিম পায় না বা নেট ভালোভাবে কাজ করে না, অনেক কোনো সমস্যা থাকতে পারে। সো এরকম কোনো সমস্যা পেলে আপনি দশ দিনের মধ্যে চেঞ্জ করে নিতে পারবেন। এনি প্রবলেম এনি প্রবলেম আপনি টেন ডেজের মধ্যে চেঞ্জ করে নিতে পারবেন। আর তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকবেই সাথে। তারপর হচ্ছে এস টোয়েন্টি, এস টোয়েন্টি খুবই চমৎকার একটি ফোন। এটা সবাই জানি আমরা বারো একশো আঠাশ হয়ে থাকে, বারো জিবি একশো আঠাশ জিবি, খুবই চমৎকার একটি সুন্দর ফোন। দেখুন প্রতিটা প্রোডাক্টের কন্ডিশন এবং কোয়ালিটি খুবই দারুণ, খুবই দারুণ এবং চমৎকার। সো আশা করবো সবাই আসবেন, ভিজিট করবেন, তো দেখেন দেন হচ্ছে আপনি আপনার পছন্দের ফোনটি নেবেন। তারপর চলে আসি S twenty three ultra. S twenty three ultra এটা হচ্ছে আপনার বারো দুশো ছাপ্পান্ন জিবি, বক্স আছে সাথে। এটা বারো দুশো ছাপ্পান্ন, ব্ল্যাক কালারের ফোন একটি, খুবই সুন্দর একটি ফোন। অথবা আপনারা ইনটেক ইউজ যেটাই চান, আপনি আমি জাস্ট ইউজটাই দেখাচ্ছি আপনাদের, বাট যদি আপনারা ইনটেক চান ইনটেকও দেওয়া যাবে, ইউজ চাইলে ইউজও দিতে পারবো। জাস্ট আপনাদের আসতে হবে, প্লাস হচ্ছে কল দিয়ে জানতে হবে, জানাতে হবে, ঠিক আছে, আপনি কোন ভেরিয়েন্টটা চাচ্ছেন বা কোন ফোনটা নিতে চাচ্ছেন। যদি আমাদের ইনফরমেশন দেন তাহলে আমরা আপনাকে জানাতে পারবো প্রাইসটা কেমন কি পড়বে। প্রতিনিয়তই প্রাইস আপ ডাউন করে। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আজকে এই অবধি, আল্লাহ হাফেজ।